আর ও যেমন অন্য ছেলেদের সাথে সয়, আমার কোনো মেয়ে আমার রুচিতে আসে না। আমি তাকে ভালোবাসি, তাই কোনো মেয়ে আমার রুচিতে আসে না। আমার কাছে সে অনেক সুন্দরী, আমার কাছে সে অনেক সুন্দরী। সে, আমি তো বললামই যে আমার কোনো মেয়ের প্রতি রুচি হয় না সে থাকলে। এখন পর্যন্ত আমার কোনো মেয়ের প্রতি এখন পর্যন্ত কোনো রুচি আসেনি। তাকে আমি ভালোবাসি। সে কিন্তু আমাকে মারতে চাইছে, সে আমার পরকীয়া করছে আরও তিনটা। আমি কিন্তু কোনো কারোর সাথে পরকীয়া তো দূরে থাক, আমি বললাম কারোর উপরে আমার রুচি হয় না। এটা হচ্ছে 5.5 বছর আগে। তখন আমিও দিছি ভালোবেসে, সেও দিছে ভালোবেসে। এই কথাটা বলছি যে ভালোবাসা তখন আমাদের ছিল। কিডনি অপারেশন এটা নিয়ে তিনবার বললাম কথাটা কিন্তু আপনাদের ইয়েতে, যে ভালোবাসা ছিল তখনও ভালো ছিল আমাদের। আমি বললাম না 20টা গোলাপ দিছি এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত, খারাপ মন খারাপ থাকা সত্ত্বেও আমি কিন্তু এই ফেব্রুয়ারিতে 20টা ফুল দিছি, গোলাপ ফুল। কারণ একটা একটা করে করতে করতে 20 বছর আসছে। তো এই অপারেশনের 1.5 থেকে 2 বছর বা 1.5 বছর পরের থেকে ও ওই যে এই লাইনে ঢুকছে, এটা আমি বলেছি, সেটা হচ্ছে পরকীয়ার লাইন।
কোন লাইনে? আচ্ছা, আচ্ছা।
আর একটা পরকীয়া করে নাই কিন্তু, এটা ধরছি আমি যেটা, এটা হচ্ছে সিরিয়াস। আর এর আগে আরও দুইটা ধরছি, ও কোনো সরি নাই, কোনো দুঃখিত নাই। এটা আমি বারবারই সব জায়গায় বলছি যে এমন জঘন্য মানুষ কিভাবে হতে পারে একটা মেয়ে মানুষ, যে পরকীয়া ধরা পড়ে স্বামীর কাছে কোনো মাপ চায় না, কোনো সরি বলে না, কিচ্ছু না। এই ধরনের পৃথিবীতে আর কোনো মহিলা আছে কিনা আমি জানি না। এই ধরনের কথা তার কাছ থেকে কখনো আসে না যে আমি অপূর্ণ, তোমার ইয়াতে আমি অসন্তুষ্ট। সে এই ধরনের কথা বলে না, আমি এই ধরনের কথা বলি না। তবে আমি বিয়ের পর থেকে তাকে একটা কথা বলে আসছি, প্লিজ আমাকে যদি কখনো পছন্দ না হয় প্লিজ তুমি বলে দিবা, সুন্দর মতো বলে দিবা, আমার মতো আমি চলে যাব, তোমার মতো তুমি জীবন নিবা। এটা এখনও বলি, তখনও বলছি, বিয়ের প্রথম থেকেই তাকে বলে আসছি, যদি আমাকে ভালো না লাগে প্লিজ আমাকে বলে দিবা। এই কথাটা আমি সবসময় বলছি। হ্যাঁ, টিকটক আর টিকটক গিলা, তার টিকটক দেখবেন যে প্রতিটা মানে এক ধারা কিছু আছে টিকটক, যে একজনের জন্য করতেছে, ঠিক আছে, এক প্রেমিকের জন্য করতেছে। কিছুদিন পরে দেন ওই প্রেমিকা যেভাবে হোক গেল, চলে গেল, আমার কাছে ধরা খেয়ে বা এমনি চলে গেছে, তখন দেখবেন যে আমার নিয়ে দুই চারটা এরকম টিকটক করবে, ঠিক আছে। তারপরে দেখবেন আবার নতুন কেউ আসবে, ঠিক ওর জন্যে যা যা লাগে ওইভাবে টিকটক করবে সে। এরকম টিকটক ও সিরিয়ালে আমি এই কথা বলার পরে সে টিকটকের এটা বন্ধ করছে যে তোমার প্রত্যেকটা টিকটক সিনেমার মতো ছেলেদের দাও তুমি, আর ওই ছেলের সাথে তুমি প্রেম করো। 2-3 বার বলার পরে সে ওইটা বন্ধ করছে। আমি বলছি এটা বন্ধ করবা তুমি টিকটক। সে টিকটকটা বন্ধ করছে। এখন টিকটক করে কিনা আমি জানি না, কারণ আজ 3 মাস প্রায় 2.5 মাস আমি ওর কাছে নাই। হ্যাঁ, আমার সংসারটা এখনও আমরা ডিভোর্স দিই নাই বা আমরা আলাদা হই নাই, তবে মনে হয় আলাদা হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আমাকে ও পছন্দ করে না, আর আমিও চাই না যে জোর করে কারোর কাছে থাকতে, যে আমাকে ঘৃণা করে আমি তার কাছে থাকতে চাই না। এটা আমি আগের থেকে বলছি, এখনও বলছি। পরকীয়া ইয়ার জন্যে, পরকীয়ার জন্যে টিকটক একটা মেন বিষয়। টিকটক আর নিজের মনের থেকেও সে করে, না হলে নিজের মন থেকে না করলে কখনো হয় না। আমি এই মাটির উপর দাঁড়িয়ে বলছি, আমার কোনো মেয়ে, আমার ও যেমন অন্য ছেলেদের সাথে সয়, আমার কোনো মেয়ে আমার রুচিতে আসে না।
আমি তাকে ভালোবাসি, তাই কোনো মেয়ে আমার রুচিতে আসে না। কারণটা কি? যে আমি তাকে ভালোবাসি। আর আমার মতো সে যদি ভালোবাসতো কখনো এর একটা পরকীয়া করতো না। এরম উদাহরণ আছে, যারা ভালোবাসে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন যে তারা আর একজনের সাথে করতে পারে কিনা। রিয়েলি যারা ভালোবাসে, সে মেয়ে হোক আর ছেলে হোক, কখনো আর একজনের পরে রুচি হবে না তার। আমারও তাই। হ্যাঁ, সব মিলিয়ে আর কি। টিকটকের আমি একা দোষ দিচ্ছি না, টিকটকটা অবশ্যই একটা সাবজেক্ট আছে, তার সাথে তার মনেরও বিষয় আছে। সে মন কন্ট্রোল করলে অবশ্যই কন্ট্রোল করতে পারতো। সব কিছু মিলায় তার দোষটা আমি মনের ভিতরেই আছে, নাহলে কখনো এইভাবে সে পরকীয়া করতো না। শোনেন, ও ড্রোন করবে না এক কথা, আর আমাকে যেহেতু যে মারতে চাইছে তার কাছে আমি চিন্তা ভাবনা করে যাব যে পরবর্তীতে কিন্তু এসে বড় স্টেপ সে নেবে। এটা আমার ফ্যামিলির থেকে বা আমার থেকে সবার থেকেই মনে হচ্ছে যে যেহেতু একবার মারতে চেয়েছে আমাকে জেলে ঢুকিয়ে, সে একা না, তার বোন সহ এটার সাথে জড়িত, যে জেলে ঢুকিয়ে মারতে চাইছে। এখন যদি সে আসবে না, সে আমাকে ডাইরেক্ট বলে দিচ্ছে আমার ফেস কখনো তুমি দেখবে না, সামনাসামনি পাবা না। তারপরেও আপনার কথায় আমি বলতেছি, সে যদি আসে যে আমি সব ভুলে গেলাম তোমার কাছে আসে, আমি তখন চিন্তা ভাবনা করব যে সে তো একটা স্টেপ নিয়ে, আবার আমি তার কাছে যাবো কিনা সেই চিন্তা ভাবনা করে আমার কাছে যেতে হবে। এসে বড় স্টেপ সে নিবে, তার একটাই উদ্দেশ্য, সে আমার বাড়িটা কিভাবে দখল করবে। আমার কাছে সে অনেক সুন্দরী, আমার কাছে সে অনেক সুন্দরী। সে, আমি তো বললামই যে আমার কোনো মেয়ের প্রতি রুচি হয় না সে থাকলে। এখন পর্যন্ত আমার কোনো মেয়ের প্রতি এখন পর্যন্ত কোনো রুচি আসেনি। তাকে আমি ভালোবাসি। সে কিন্তু আমাকে মারতে চাইছে, সে আমার পরকীয়া করছে আরও তিনটা। আমি কিন্তু কোনো কারোর সাথে পরকীয়া তো দূরে থাক, আমি বললাম কারোর উপরে আমার রুচি হয় না। এখন এটা আমার অভিজ্ঞতা নাই, আমি বলতে পারছি না যে কবে এটা হবে বা কখন হবে আমি জানি না। আবার রুচিটা আসবে কি না সেটাও আমি জানি না, এটা আমি বলতে পারছি না।